একজন পুরুষ মানুষ, সেও একটা সাধারণ মানুষ। সে বাইরে থেকে সাধারণ, স্বাভাবিক মনে হয়, কিন্তু তার ভেতরে, তার আত্মায় অন্ধকারে ছেয়ে আছে। এই অন্ধকার তাকে যেন ধীরে ধীরে খেয়ে ফেলছে। তার জীবন, তার অনুভূতি সব কিছু অচেতন হয়ে গেছে। এই পুরুষটি ডিপ্রেশনে ভুগছে, কিন্তু কেউ জানে না। একজন পুরুষ সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতরাশ করতে বসে, কিন্তু খিদে নেই। খাবার তোলার আগেই মনে আসে, এটা কি সত্যি গুরুত্বপূর্ণ তার কাছে? সময়ও আবার অর্থহীন হয়ে গেছে। দিনের পর দিন একই অনুভূতি, অস্বস্তি, ক্লান্তি, কিছু করার ইচ্ছে নেই। প্রথমে মনে হয়েছিল হয়তো একটু সময়ের জন্য এমন লাগছে, কিন্তু দিন গেছে, মাস গেছে, সেই অন্ধকার তাকে আরও গ্রাস করছে। সে নিজেকে একাকী অনুভব করে। বন্ধুদের সাথে দেখা করার ইচ্ছা তার নেই। ফোন ধরলে কি বলবে সে জানে না। যখন কেউ তাকে প্রশ্ন করে সবকিছু ঠিক আছে তো, তার মুখে একটাই উত্তর, হ্যাঁ ঠিক আছে। কিন্তু ভিতরে তার পৃথিবী ধীরে ধীরে ভেঙে পড়ছে। তার হাসি, তার ভালো থাকার অভিনয়, সব কিছুই যেন ছিন্ন বিচ্ছিন্ন। মস্তিষ্কে একের পর এক নেতিবাচক চিন্তা ঢুকে যায়। আমি অযোগ্য, আমি কিছুই করতে পারি না, আমার জীবনের কোনো মানে নেই। এই ভাবনাগুলো তাকে পিষে ফেলে। সে মনে করে তার কথা কেউ শোনে না, কেউ তার কষ্ট অনুভব করে না। সে নিজের মধ্যে আটকে গেছে। এক ধরনের বিষণ্ণতা তাকে ঘিরে রেখেছে। দিনের পর দিন এই নেতিবাচক চিন্তাগুলো তাকে আরো অন্ধকারে ঠেলে দেয়।
তার শারীরিক অবস্থা প্রতিদিন আরো খারাপ হচ্ছে। হবে নাই বা কেন? ঘুমাতে যে পারে না। কখনো খুব ঘুম আসে, আবার কখনো ঘুমের মধ্যেও অস্থিরতা। শরীরে শক্তির অভাব, কাজ করতে ইচ্ছা করে না। তবে কাজের চাপও বেড়ে গেছে। বয়স যে বেড়েছে, সব কিছুই যেন মূর্তির মতো হয়ে গেছে। কাজগুলো শুরু করলে মনে হয়, এটা কি আসলেও কোনো মানে রাখে? এমন সময় সে নিজেকে আবার একদিন আয়নায় দেখে। তার চোখে ক্লান্তি, চোখের নিচে কালি। কিন্তু এ কথা মনে আসে, এটা কি আমাকে চিরকাল এভাবে থাকতে হবে? এরপর সে অনুভব করে তাকে সাহায্য নিতে হবে। তার আত্মবিশ্বাস যে হারিয়ে গেছে, কিন্তু সে জানে নিজেকে পুরোপুরি হারাতে দিলে শেষ হয়ে যাবে। তখন সে প্রথমবারের মতো কাউকে বলার সাহস পায়।